আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঠিক আছে, আমরা গ্রামের মেয়ে, বৃষ্টি হইলে বাইরে থাকতে পারি না, রাস্তাঘাটে ঘুরি। তো আমাদের বাসায় ছাতা নাই, তাই এখন আমি গাবলা মুড়ে দিয়ে বাইরে বেরোইছি, কারণ বৃষ্টিরে খুব মিস করতেছি। রান্না করুম সারাদিন। আজকে মানিকগঞ্জে বৃষ্টি, কোন জেলায় জেলায় বৃষ্টি হয়েছে আপনারা একটু কমেন্ট করে বলবেন। আমাদের মানিকগঞ্জে আসার পর থেকে বৃষ্টি হইতেছে, কিন্তু আজকে সকাল থেকে বৃষ্টি হইতেছে। তো এই বৃষ্টিতে খুবই ভালো লাগে, বৃষ্টি আমার খুব একটা প্রিয় জিনিস। এখন দেখি কি রান্না বাড়া করি এই বৃষ্টির মধ্যে। একটু ঘুরে আসলাম। হ্যাঁ হ্যাঁ, আমার স্পেশাল ছাতা, কেউ বাজে কমেন্ট করবেন না, যদি আপনাদের পরান পরে একটা করে ছাতা আমাকে দিয়ে যাবেন এই বৃষ্টির দিনে। পুকুরেতে পানি হয়ে গেছে অনেক। আমার এই কচু শাক আর নতি খাবার মন চাইছিল, বুঝছো? কেউ আমার একটু নতি শাক আর কচু শাক খাওয়াইলো না। বৃষ্টি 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 রে। তো আমাদের বাড়িতে আম গাছ, কাঁঠাল গাছ, লেবু গাছ, জাম গাছ, কোনো গাছেরই অভাব নাই। আপনাদের সাথে শেয়ার করার সময় পাই না। এই যে এটা হচ্ছে লেবু গাছ, গাছের লেবু, এরকম হাতের কাছে সবই পাওয়া যায়। এই যে এইদিকে আছে কাঁচামরিচ গাছ, বেগুন গাছ, এগুলো হপায় লাগাইছে, তারপরে সুন্দর সুন্দর মরিচ ধরছে। এই যে গাছে বেগুন ধরছে। ও হো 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 হো, কি মজা বৃষ্টির দিনে। আজকে খিচুড়িটা রান্নলে বেশি ভালো হইতো রে মা। পেস্ট কাইটে দিল লাগবো। আরে সবটি নয় গেছে, 2 মিনিটে বেলেন হয়ে যাবো। দূর যায় দিকে।
এত ভারী ভারী পিস দা কি করুম?
আমার একটু নাও ক্যামেরা,
আবার এত ভারী ভারী পিস কে
ওটা জাতা দিলে ভেঙে যাবে। আগে তুই মরিচটি
শেষ সময়টা না একটা শেষা দিয়ে বাইতে হবে। হ্যাঁ
চেঁচা লাগবো না, ওদের জাতা দিলে এটি তো সবটি বেলেন দিলে না 2 মিনিট হয়ে যেত, কারেন্ট তো কামটা সারলো। কড়াই ধোয়া আছে নাকি রে? ভাবলাম যে বাইরে বৃষ্টি হইতেছে, মরক পোলাও রান্না করি। তো মাটির চুলায় আসি মরক পোলাও রান্না করতে। এদিকে আমার ভাবি মশলা বাইটে দিতেছে। আসলে বাটা মশলার রান্নাটা অনেক মজা হয়। এখানে আমি এই যে রোস্টের মুরগিটা ম্যারিনেট করে রাখছি, এটা এখন আগে ফ্রাই করব। কিভাবে মাটির চুলায় রান্না করি সেটাও আপনাদের দেখাইতেছি। আসলে মাটির চুলায় রান্না অনেকেই মিস করে, যারা শহরে থাকে কিংবা প্রবাসে থাকে, ইচ্ছে থাকলে মাটির চুলায় রান্না করে খাইতে পারে না। এই দাও ওই মা, গ্যাস মেসকো।
মানুষ কই
বিসমিল্লাহ। এই দেখি নামতেছি।
আমরা বাজানটা একটা কাম করবে, দিবে থানা দুধের বোতলটা নিয়ে আসে যাও তো বাজান যাও।
যাও যাও যাও। হ্যাঁ সত্যি একটা না একটা ভালো মন্দ আছে ও এত লাগবে না।
একটা কম একটা বেশি আছে তো মনে হয়।
এক পা দুধ লই যাবো। এটা গোল হয়ে গেছে বাঁচতে বাঁচতে, উঠাইতে পারিনি।
জোর ধরে উঠছে ওরা পোলা উঠে
হয় নাই না করবেন না।
40 টাকা পিস দিয়েছে প্যাকেট মুরগি কিনে এনে খাতা দিতে বাইরে।
আমার এটা অনেক ভালো। হ্যাঁ, এখন বন্ধ কর,
আজকে মাংস মাংস মজা লাগে না।
বন্ধ কর।
40
30 টাকা
না, ঘরে বাঁধা দিতে পারতো। বিসমিল্লাহ। এখানে দিয়ে দিলাম, ঠিক আছে, কাঠবাদাম, মরিচ, রসুন, তারপরে পেঁয়াজ সব এই বাইকে
পরে বলি
এটা না দিতে কয় ঠিক আছে, দেওয়ার পরে না বলবো ঠিক।
ঘরে কারেন্ট নাই, ঘরে কারেন্ট নাই।
মানসি যে কদি আসে বাটা আমার বাটা দেয় মানসি ডরাই যাবো। কইলাম মেন রোস্টের লিগে
হ্যাঁ, এটা যত বাজুম বাদাটা গিরা নষ্ট না, তুই বাটিতে রাখ, আমি
এখন দেবো নাকি?
মনে যাও
আমার পয়েন্ট মতো দিবা না। তো হবে না, না
আমি আড়িয়ে নেই।
আমি জানি না।
লাগলে পরে তুমি।
তোমার খেয়ে না মাঝে মাঝে
হ্যাঁ, ফ্রিজ দিয়ে দিবি, কিছু হবে না।
আর না আমার
আমি একদিন নাম ধরেছি তোকে পাতা ফেলবে যাব ফেরব। বাইরে থেকে ভিডিও ফেসবুকে সুন্দর।
আইসে টকে
হ্যাঁ,
তাও এটা কমা
এ দুধ তো পড়ে না,
এ
তোকে দুধের শাক নেই,
দুধ আরো আগে বাই করা দরকার আছে।
বেশ পুরোটা দিয়ে দিই,
দেন দেন পুরো দেন।
টক দই আলাদা থাকে না।
আপনি কি হচ্ছে দেন, আমার ভালো লাগে না কিন্তু।
এটা তো মিষ্টি দই।
লাগছে পড়ার গাড়ি দিয়ে রাত হয়ে গেছিল।
হ্যাঁ,
টাটা টাটা।
রোজ দাদা বাসছে
তাই তো এত বাজলাম না, শক্ত হইব বেশি বাজলে। এটা হলো যে জালে সেদ্ধ হইব, এটা জালে সেদ্ধ হইব না।
সব তো কইরে পানি কমে গেল।
পানি একটু
বাজলেই হয়ে যাবো কেন?
ইউরোপ কান্ট্রিতে যারা থাকে না, ফ্যামিলিতে এদেশে আসে না, এরকম 10 কেজি 5 কেজি বেরেস্তা বানায় বয়ম ভরে নিয়ে যায়। ওদেশের পিস তো বেরেস্তা মজা হয় না। ইন্ডিয়া এত সুন্দর হবে না, কিন্তু যে ওদেশের বড় বড় পিস হয় না, পুইরে যায় পিস বাজুর গেলি না পুইরে যায়,
এবারে হেবে তো দর না তো মিটে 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 বেজ নাবি
আর মজাও না, তরকারি স্বাদও লাগে না, বেরেস্তা হয় না। হ্যাঁ, কি একটা পিস এক পা, 4-5টা পিস 1 কেজি আর কি। লাখির কুর্তি আরাম হইতো।
দিছে রে।
এ রে আবার নামাই না তুলে এই নামাই গন্ধ বাইটা গন্ধ।
তোরা এটা মধ্যে বাইন দিবে কইছি খাচ্ছুনিরা। একটা নাড়া দে।
আগে পোলা বাইরে তো পরে ওইটা পারো।
এটা মুরগি কোনটা বলে এটা?